নীলফামারীতে দু হাজার চোদ্দ সালে ক্রসফায়ারে নিহত দলের এক নেতার পরিবারকে নতুন বাড়ি উপহার দিয়েছে আমরা বিএনপি পরিবার। ঘরের চাবি হস্তান্তর উপলক্ষে আয়োজিত সমাবেশে অংশ নেন কেন্দ্রীয় নেতারা। ভার্চুয়ালি যোগ দিয়ে বক্তব্য রাখেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, আন্দোলনে অনেক মানুষ আত্মহুতি দিয়েছে, এখন সময় নতুনভাবে আগামীর বাংলাদেশ গড়ে তোলার।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দু হাজার চোদ্দ সালের আঠারো জানুয়ারি ক্রসফায়ারে প্রাণ হারান নীলফামারীর লক্ষ্মীচাপ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক গোলাম রাব্বানী। এর আগে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয় তার বাড়িতে। গেল এগারো বছর ধরে দুর্বিষহ জীবন কাটানো গোলাম রব্বানীর পরিবারকে নতুন বাড়ি তৈরি করে দেয় আমরা বিএনপি পরিবার।
স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি।
নবনির্মিত ঘরের চাবি হস্তান্তর উপলক্ষে সমাবেশের আয়োজন করা হয়। যোগ দেন বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। ভার্চুয়ালি যুক্ত হন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি বলেন, মানুষের ভোটের অধিকার, কথা বলার অধিকার সবকিছু হরণ করেছিল শেখ হাসিনা। গোলাম রব্বানী প্রতিবাদ করায় তাকে প্রাণ দিতে হয়।
মানুষের যে অধিকার, ওই যে পালিয়ে গেছে যে পাঁচ তারিখে স্বৈরাচার, সে সেই অধিকারকে দাবিয়ে রাখতে চেয়েছিল। গোলাম রাব্বানী সেটার বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, মানুষের পক্ষে কথা বলেছিল। সে কারণেই স্বৈরাচারের দোসর তাদেরকে তাকে হত্যা করেছে।
তারেক রহমান বলেন, দেশ স্বৈরাচার মুক্ত হলেও সামনে আছে বড় যুদ্ধ। দেশের মানুষের পাশে থাকার চেষ্টাই বিএনপির সবচেয়ে বড় শক্তি।
স্বৈরাচার পালিয়ে গিয়েছে। বাংলাদেশ, বাংলাদেশের মানুষ এখন স্বৈরাচার মুক্ত। এখন সামনে আমাদের আরেকটি বড় যুদ্ধ। মানুষ মানুষের কথা বলবে, সেই কথাগুলো যাতে ঠিকভাবে বলতে পারে এবং সেই কথাগুলো যাতে যেখানে পৌঁছানো উচিত সেই পর্যন্ত পৌঁছাতে পারে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশ এগিয়ে নিতে হলে অবশ্যই প্রকৃত গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে। সুষ্ঠু ভোট হলে নির্বাচিত জনপ্রতিনিধিরা কাজ করবেন দেশের জন্য, জনগণের জন্য।
স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, এখন সামনে হচ্ছে দেশ গড়ার সময়। এবং এই দেশকে যদি গড়তে হয়, দলমত নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, আমরা যদি দৃঢ়ভাবে প্রতিজ্ঞতা প্রতিজ্ঞ থাকতে পারি, তাহলেই এই দেশকে আমরা সামনের দিকে নিয়ে যেতে পারবো।
সমাবেশে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নিহত দশ পরিবারকে আর্থিক সহায়তা দেয় আমরা বিএনপি পরিবার। মাহমুদ জফিন, Jamuna news, নীলফামারী।